আমাকে বিয়ে হয়েছে কেবল এক মাস হয়েছে, আর আমার বউয়ের পেটে তিন মাসের বাচ্চা, মানে আপনি আরেক জায়গায় কাম করে সেই পাপের বোঝা আমার ঘরে চাপাই দিচ্ছেন।
বলছি বাসায় চলো, আমি তোমাকে সব খুলে বলবো।
না, আমি বাসায় যাবো না। আগে আপনি কন এই বাচ্চার বাপ কেডা কোন? ডাক্তার সাহেব, অনেকক্ষণ ধরে তো রিপোর্টটা দেখতেছেন, আমার বউয়ের কি হয়েছে একটু বল না। আমার বউরে কিন্তু আমি অনেক ভালোবাসি, ওর কিছু হয়ে গেলে কিন্তু আমার মাথাটা তো আবার ঠিক থাকবো না ডাক্তার সাহেব।
কংগ্রাচুলেশন মকবুল সাহেব, মিষ্টি নিয়ে আসেন, আপনি তো বাবা হতে চলেছেন।
কি কইতেছেন ডাক্তার সাহেব? মানে আমার বউয়ের বাচ্চা হইব, আমি বাবা মু, হ্যাঁ, আর আমার বউ মা হইব, তাই না?
জি জি, শুক্রিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ডাক্তার সাহেব বলছি বাচ্চার বয়স কতদিনের?
রিপোর্টে তো দেখাচ্ছে চোদ্দ সপ্তাহ, এই সাড়ে তিন মাসের কাছাকাছি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আপনি এগুলো কি করতেছেন? আমাকে বিয়ে হয়েছে কেবল এক মাস হয়েছে, আর আমার বউয়ের পেটে তিন মাসের বাচ্চা, মানে? ডাক্তার সাহেব আপনি রিপোর্ট দেখেন, রিপোর্ট মানে ভুল আছে ডাক্তার সাহেব।
না না, আমার রিপোর্টে তো কোনো ভুল নেই। আপনারা কি সত্যি এক মাস আগে বিয়ে করেছেন?
ডাক্তার সাহেব বিয়ে করছি মানে এখনো দুই দিন বাকি আছে এক মাস হইতে, এর মধ্যে আমার বউয়ের পেটে তিন মাসের বাচ্চা, আমি আমি কিছু বুঝতেছি না ডাক্তার সাহেব।
না, আমি বলতে চাচ্ছি যে আপনারা কি বিয়ের আগে পরিচিত ছিলেন? I mean physically attach কিছু?
না না ডাক্তার সাহেব কি করতেছেন, আমি তো বিয়ের আগে ছিলাম গ্রামে, আর আমার বউ তো ছিল এই যে শহরে, এটা তো কোনোভাবেই সম্ভব না।
তাহলে আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করুন, উনি ভালো বলতে পারবে যে এই সন্তানের বাবাকে।
হে, আপনি চুপ করেছেন কেন? কথা কন না কেন? আমাকে বিয়ে হয়েছে এক মাস হয়েছে, আপনার পেটে তিন মাসের বাচ্চা করতে গেল।
মকবুল বাসায় চলো।
হ্যাঁ, বাসায় চলো মানে? তার মানে তার মানে আপনি আমার লাগে প্রতারণা করছেন, আমার ধোকা দিচ্ছেন, আপনি আরেক জায়গায় কাম করে সেই পাপের বোঝা আমার ঘরে চাপাই দিচ্ছেন।
মকবুল বলছি বাসায় চলো, আমি তোমাকে সব খুলে বলবো।
না, আমি বাসায় যাবো না। আগে আপনি কন এই বাচ্চার বাপ কেডা কোন?
মকবুল আমি বলছি বাসায় চলো।
না, আমি বাসায় যাবো না তো, আমি বাসায় যাবো না। আপনি আমার লাগে এত বড় একটা প্রতারণা করছেন, আপনাকে কোন আমার উত্তর দিতে পারে, উত্তর দেন।
আমি আমি কিছু বলতে পারবো না, বাসায় চলো, বাবার কাছ থেকে শুনে নিও।
হ্যাঁ, বাবার কাছে মানে মানে আপনার বাবা এগুলো সবকিছু জানে, যাই না শুনে আমার লোক এরকম প্রতারণা করছে।
বাবা সবকিছুই জানতো, কিন্তু বাবা তোমাকে কেন বলেনি সে প্রশ্নটাই বাবাকে জিজ্ঞেস করতে যাব। চলো।
মকবুল সাহেব, আপনি একটু শান্ত হন, এখানে হয়তো পারিবারিক কোনো সমস্যা যুক্ত আছে। আপনারা বাসা যান, এটা শান্ত মাথায় সমাধান করুন।
বাসা চলে। গ্রামের সহজ সরল পোলা পায়া এমনি ঠকাইবেন, এরকম পরিকল্পনা করবেন, আমি তো কখনো কল্পনা করি নাই মামা।
মকবুল, সবার জীবনে ছোট বড় দুর্ঘটনা আছে। কেউ কেউ জীবনকে সাজাতে নিজেকে আমূল পরিবর্তন করে ফেলে, আবার কেউ কেউ কষ্টটা সারা জীবন বয়ে বেড়ায়।
তাহলে কেন লুকাইছেন, কেন লুকাইছেন আপনারা কোন?
সন্ধ্যার এতে কোনো দোষ নেই বাবা। ওকে আমরা বলেছিলাম তোমাকে সব জানানো হয়েছে বা তুমি সব জানো।
আপনারা আমার এমনি ঠকায়া আরেকজনের বাচ্চারা আমার ঘরে চাপাই দিতে চাইছিলেন। হ্যাঁ, আপনারা কি একবারও ভাবেন নাই যেটা অন্যায় কাজ করতেছেন? ভাবছেন একবারও? আপনাকে না এত টাকা কিছু তো করতে পারলেন না।
বাবা, তুমি তো বলেছিলে উনি নাকি সবকিছুই জানে, তাহলে এখন এমন কেন হচ্ছে?
না, আমার কিচ্ছু কয় নাই, আমি কিচ্ছু জানি না। আমি যদি জানতাম তাহলে জীবনে বিয়েটা করতাম না, বুঝেন নাই?
কই, তখন তো ছাদে আপনাকে আমি জিজ্ঞেস করেছি আপনি আমার ব্যাপারে সবকিছু জানেন কিনা। আপনি তো তখন বললেন আমার ব্যাপারে আপনি সবই জানেন।
তখন তো আমি ভাবি নাই যে তুমি আরেকজনের বিয়ে করছো, আরেকজনের বিয়ে করে হ্যাঁ সন্তান নিয়ে আমার বিয়ে করতে আইছো।
মকবুল বাবা, তুমি ভুল বুঝতেছ, সন্ধ্যার আগে বিয়ে হয় নাই, ওটা ছিল দুর্ঘটনা। সেদিন গাড়ি নষ্ট ছিল বলে রিক্সা করে বাড়ি ফিরছিল সন্ধ্যা। পথে কিছু জানোয়ারের কুনজরে পড়ে, তারপর তো সব শেষ।
আমরা তখনই ওর চিকিৎসা করিয়েছিলাম, বিভিন্ন জায়গায় অনেক কিছু করার চেষ্টা করেছি। আসলে আমরা কেউ বুঝতেই পারিনি যে বাচ্চা চলে আসবে পেটে।
এত বড় ঘটনা লুকায়া কোনো মায়ের কেউ বিয়ে দেয়?
বাবা, এটা আমাদের ভুল হয়েছে, আমি সরি।
আর সরি টরি করে লাভ নাই। আপনারা যদি এই খবরটা আমার আগে জানাইতেন আমি ভাইবা দেখতাম। আপনারা আমার কিচ্ছু জানার নাই। আমি এই জায়গায় এক মিনিটও দাঁড়াবো না। জিল্লু চল,
বাবা কোথায় যাচ্ছ?
আমার দুই চোখ যেদিকে যায় ওই জায়গায় যাবো, কিন্তু আর এক মিনিট আপনাকে বাসায় থাকবো না। ওই চল।